আমার কেউ নাই, আমাকে সাহায্য করেন একটু।
ঠিক আছে,
আমার অনেক খুশি হয়েছে এগুলো পাওয়াতে। আপনারা আবার কিছু দান করেন আমাকে, আমি আরও খুশি হব। আপনাদের জন্য হাত তুলে দোয়া করব আমি।
হাত তুলে দোয়া করবে, হাত তুলে দোয়া করবে, এই দোয়া।
আমি এই দোয়া কবুল করবে আপনাদের লাগে।
এখন এমন একটা বাড়িতে এসেছি যে বাড়ি দেখলে এবং যে বাড়িতে লোক মাত্র একজন, যে ফ্যামিলির লোক সংখ্যা মাত্র একজন, একটা ভদ্রমহিলা, তো অন্ধ, হ্যাঁ, চোখে মোটে দেখতে পাই না, একদম দেখতে পাই না, যাকে সাহায্য করার কেউ নাই, বাপ মা ভাই কেউ নেই, সেই পরিবারে আমি আসছি এখন। তো ঘর বাড়ি দেখে বুঝতে পারছেন, হ্যাঁ, এরকম ঘর বাড়ি আশা করি আপনারা এই সময় দেখতে পাবেন না। আর ঘরটা যে অবস্থায় হয়ে আছে। ভালো আছেন?
আচ্ছা,
আপনার নাম কি?
আমার নাম টুকটুকি খাতুন।
জোরে বলবেন।
টুকটুকি খাতুন।
টুকটুকি খাতুন। আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমি একাই আছি।
আপনি একাই?
হ্যাঁ, আমার বাবা বাপ কেউ নাই, সব মারা গেছে।
কি হয়েছে? বাপ মা সব মারা গেছে?
হ্যাঁ,
আর আপনি মানে অন্ধ নাকি?
আমি অন্ধ।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারছেন কি এক মর্মান্তিক পরিণতি, যার পরিবারে বাপ মা কেউ নেই, কেউ সাহায্য করে না,
সাহায্য করার আমার কেউ নাই। না, আমার কেউ নাই।
সাহায্য করার কেউ নেই, হ্যাঁ, নিজে অন্ধ মানুষ। আর বাড়িটা যদি দেখাই তো আপনাদের চোখ কপালে উঠে যাবে। একটু ক্যামেরাম্যানকে বলবো একটু ভিতরে এসো। দেখতে পাচ্ছেন কি অবস্থা, এই সাইডটা পুরো ফাঁকা, হ্যাঁ, এই সাইডটা পুরো ফাঁকা, পানি টানি সব আসবে। এই সাইডও পুরো ফাঁকা, উপরটা পুরো ফাঁকা। এই হলো এক পরিস্থিতি সত্যি, মানে এই বর্তমান যুগে এরকম বাড়ি, মানে আমি তো যতটা ভিডিও করেছি সব থেকে এক খুবই বাজে অবস্থা দেখলাম। যেসব বন্ধুরা ভিডিওটা দেখছে তাদেরকে আপনি কিছু বলতে চান?
আমার বাড়ি ঘর কেউ নাই, আমার মা বাপ কেউ নাই, আমাকে সাহায্য করার কেউ নাই কো। চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আমার মাও নাই কো, বাবাও নাই, কেউ নাই কো। আমাকে কিছু সাহায্য করেন।
তো ফ্রেন্ডস বুঝতে পারলেন, এক কাতর আবেদন জানাচ্ছেন আপনাদের কাছে এই ভদ্রমহিলা, ঠিক আছে? তো আপনাকে ঘর বাড়ি সবই দেখালাম। আচ্ছা, আপনি রান্না বান্না কে করে আপনার?
আমি করি এই দিকে করে করে আঞ্জাদে, আমি করি আঞ্জাদে।
আন্দাজে রান্না করেন?
হ্যাঁ,
তো তরি তরকারি কাটেন কি হবে সব আন্দাজে?
আঞ্জাদে সবই কাটি।
এই যে সব দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে দেখাবো, এই লুকড়িগুলো কে নিয়ে এসছে? আপনি?
আমি কুড়িয়ে নিয়ে এসেছি।
মানে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি কুড়িয়ে নিয়ে এসেছি।
ও,
কোনো কিছু নাই, যতক্ষণ আনে ততক্ষণ রান্না করে।
মানে না আনলে মানে খেতে পান না, তাই তো?
না, না আনলে খেতে পাবো না। আমার কেউ নাই, আমার কেউ নাই, আমাকে কিছু সাহায্য করেন, আমার কেউ নাই দেওয়ার। আমি খেতে পাই না, যতক্ষণ আমি কাজ করি ততক্ষণ আমি খেই। আপনাদের কাছে আমি অনুরোধ চাচ্ছি, আমাকে কিছু দেন, আপনারা কিছু সাহায্য করেন।
তাহলে এই দান আপনাদের বৃথা যাবে না। অন্ধ ভদ্র মহিলা, যে চোখে মোটে দেখতে পায় না, যার পরিবারে বাপ মা ভাই বোন কেউ নাই, যার পাশে থাকার, যার রাতে পাশে থাকার কেউ নাই, যে মরলে একাই মরবে, এরকম একটা পরিস্থিতিতে আপনারা যা দান করবেন, আপনাদের যা এই দান মোটেও বৃথা যাবে না। আপনারা এই ফল এই দুনিয়াতে পেয়ে যাবেন। তো আপনারা অতি সত্বর স্ক্রিনেতে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা সাহায্য পাঠাবেন। আমি ইনার হাতে দিয়ে চলে যাব। তো ইনি আপনাদের আবার কি বলতে চাইছেন একটু শুনে নেন। কেঁদে কেঁদে খুবই কান্না করছেন, একটু দেখুন।
আমার কেউ নাই, আমাকে সাহায্য করেন একটু।
আর কি নেবেন? একটা মেয়ে বলতে বলতে কান্না করতে লেগেছে। আপনারা দ্রুত, যত দ্রুত পারবেন এই মেয়েটার জন্য দান করেন।
আপনাদের এই দান আমি জীবনে ভুলবো না কো, আমাকে দান করেন, আমাকে সাহায্য করেন, আমি জীবনে ভুলবো না কো। আপনাদের লাগে আমি দোয়া করব।
এই রমজান মাসের মধ্যে অতি দ্রুত, অতি দ্রুত আপনারা এই ভদ্র মহিলার কাছে দান পাঠিয়ে দেবেন। আমি আশা করছি আপনাদের এই দান বিফলে যাবে না। দেখতে পাচ্ছেন এখানে রান্না বান্না করে, মানে যত সব বস্তায় বস্তায় সব আছে, সব পাতা নাকি সব পাতা আছে, মানে অন্ধ মানুষ কুড়িয়ে কুড়িয়ে আনে, কুড়িয়ে কুড়িয়ে আনে আর মানে একা একা আন্দাজে রান্না করে। যাই হোক, কোনো খাবারের কোনো ঠিক নেই। আর ঘরে তো বুঝতে পারছেন, আপনার একটু বাইরে থেকে দেখাচ্ছি, বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন কি সিচুয়েশন। ঠিক আছে, এক সাইড তো দেখিয়েছি, মানে এই যুগে এরকম বাড়ি দেখতে পাবেন না আপনারা, এটা আমি নিশ্চিত। তো ফ্রেন্ডস, যারা এরকম হেল্পিং ভিডিও একাই চালানো সম্ভব নয়, আপনার পাশে আছেন বলেই আমি এসব ভিডিও করে যাচ্ছি। তা আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং এসব ফ্যামিলিদের কাছে থাকবেন। তো আমি এখন কিছু যতটা পেরেছি নিয়ে এসেছি আপনাদের।
যতটা পেরেছি আজকে নিয়ে এসেছি, আবার আমি কালকে পরশু হোক আবার আমি আসার চেষ্টা করব। ধরবেন, 1 কিলো মুড়ি আছে, একটা খেজুরের প্যাকেট, 4টা সোয়াবিনের প্যাকেট আছে, 500 চিনি আছে, মটর আছে 1 কিলো, আর আছে 5 কিলো আলু। এগুলা পেয়ে আপনার কেমন লাগছে এখন?
ভালো লাগছে, খুব খুশি হলাম।
যাই হোক, একটুতেই দেখতে পাচ্ছেন, এসব মানুষকে আপনি যদি একটু দান করেন, একটুতেই অনেক খুশি। তাই আপনারা অতি দ্রুত এগুলা পাঠাবেন, আমি এই ভদ্রমহিলার হাতে পৌঁছে দেবো। ঠিক আছে?
আমার অনেক খুশি হয়েছে এগুলো পাওয়াতে। আপনারা আবার কিছু দান করেন আমাকে, আমি আরও খুশি হব।
হ্যাঁ, দোয়া আপনাদের জন্য, হাত তুলে দোয়া করবে, হাত তুলে দোয়া করবে।
আপনাদের জন্য হাত তুলে দোয়া করব আমি।
এই দোয়া,
আমি এই দোয়া কবুল করবে আপনাদের লেগে।
এই দোয়া আপনার কবুল করবে আল্লাহ। ঠিক আছে? তো সবাই এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে বেশি পরিমাণ বন্ধুর কাছে পৌঁছায়। ঠিক আছে? তারা এই মহিলাকে, ভদ্র মহিলাকে দান করতে পারে। এবং আমি এই ভদ্র মহিলার হাতে আপনারা যেমন দিবেন, যখন যখন দিবেন, আপনার নাম ও ছবি সমেত ভিডিওতে দিয়ে দিয়ে আমি এই ভদ্র মহিলার কাছে চলে আসবো এবং সেই ভিডিওটি আমি আপনাদের দেখাবো। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।